আমার দুটো সমস্যা ছিল, একটা পাইল্‌স আর একটা মাথা ঘোরা। ঘুমোতে গেলে মাথা ঘুরতো কোনো কোনো সময়।
আচ্ছা
চার মাস হলো ট্রিটমেন্ট করাচ্ছি ওনার থেকে। মাথা ঘোরাটা তো আমার কমেছে, আর পাইলসের যেটা সমস্যা ছিল আমি এইট্টি পার্সেন্ট এখনও সুস্থ।
আচ্ছা। ন্যাচারাল the health ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন উজ্জ্বল মাইতি। কিছু সমস্যাগুলো নিয়ে ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কতটা সুস্থ আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো?
নমস্কার। আমার দুটো সমস্যা ছিল, একটা পাইল্‌স আর একটা মাথা ঘোরা। চার মাস হলো ট্রিটমেন্ট করাচ্ছি ওনার থেকে। মাথা ঘোরাটা তো আমার কমেছে, আর পাইলসের যেটা সমস্যা ছিল আমি এইট্টি পার্সেন্ট এখনও সুস্থ।
আচ্ছা, আপনার কি কি কষ্ট হতো একটু বলবেন?
কষ্ট বলতে আমি কোনো সিঁড়ি থেকে, যেমন স্টেশনে প্ল্যাটফর্মে যেগুলো হাই লেভেলের সিঁড়ি ছিল, উঠতে গেলে হয়তো কিছু মাথা ঘুরতো, রাতে ঘুমোতে গেলে মাথা ঘুরতো কোনো কোনো সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো ওটা থেকে আমি একদম একদম ভালো আছি।
আচ্ছা, ওটা মানে পুরোপুরি সুস্থ।
আর হ্যাঁ, পাইলসের যেটা ব্লিডিংয়ের যে ব্যাপারটা ছিল ওটা আমার এইট্টি পার্সেন্ট রিকভার হয়েছে, এখনও ভালো।
হুম, ওটাও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, মানে কষ্টগুলো আপনার অনেকটাই মিটে গেছে।
অনেকটা মিটেছে, অনেকটা মিটেছে।
কতদিন ধরে সমস্যা নিয়ে ভুগছেন আপনি?
বছর দু বছরের মতো হয়েছে,
আচ্ছা, আর এখানে ট্রিটমেন্ট করার পর এখনই আশি শতাংশ ভালো আছেন।
ভালো আছে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে আশি ভাগটা আপনার একশো ভাগে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।